আসসালামু আলাইকুম। আজকে আমি একটু বাইরে এসেছি সকালবেলা, একটু ঘোরাঘুরি করে এসে দেখলাম এই পরিবেশটা এতই সুন্দর, আমার খুব ভালো লাগছে। এদিকে পুকুর, চারদিকে পুকুর, পুকুর পাড়ে আমি দাঁড়িয়ে আছি। আমার গায়ে দেখেন কি সুন্দর রোদ লাগিয়ে আছে। আমি একটু পরে একেবারে মানে পিঠটা রোদে দিয়ে বসবো। আর চারিদিকে দৃশ্যটা দেখেন, মানে বাতাস আসছে শিরশির শিরশির করে। আর এখানে ঘাস আছে, এই ঘাস, বাতাস, পানি, সূর্য সবগুলো মিলে মানে একটা অন্যরকম অনুভূতি হচ্ছে। আর পায়ের নিচে তো ঘাস, খালি ঘাসে দাঁড়িয়ে আছে, মানে ওদিকেও ঠান্ডা লাগছে। পরিবেশটা দেখেন, মানে বডি থেকে যে টক্সিন বের হওয়ার জন্যে বা বডিকে ডিটক্সিফিকেশনের জন্যে, বডি ডিটক্সিফিকেশনের জন্যে দেন চোখে রোদ লাগছে, কি দারুণ একটা অনুভূতি। মানে চারিদিকে পুকুর, একটা পুকুরের পাড়ে আমি দাঁড়িয়েছি, মানে চারিদিকে পুকুর। এরকম পরিবেশে গেলেই মনটা এমনি ফ্রেশ হয়ে যায়। চেষ্টা করবেন এরকম পরিবেশ খুঁজে নিতে এবং সেখানে যেতে। আমার আপনার সুস্থতার জন্য আমার আপনার এই পরিবেশটা খুঁজে নিতে হবে। তবে সবাইকে ধন্যবাদ। আপনারা খুঁজে নেবেন আপনার সুস্থতার জন্যে। ওই কথা একটাই, যার স্বাস্থ্য তার সম্পদ। Be healthy and keep healthy. আসসালামু আলাইকুম।